প্রথম চারিশিমুল কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদুল আজহার জামাতের জন্য ঈদগাহ মাঠ পুরোপুরিভাবে প্রস্তুত হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে ওই সাইডে আপনি দেখতে পারেন, ওই সাইডে আমাদের গেটের কাজ, গেট মোটামুটি চালু হয়েছে। গেটের যে মূল কাঠামোটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে মাঠ তদারকি কমিটির আবু সাইদ, সোহান, জুবাইল, আমার ছোট ভাইরা অনেক সুন্দর করে তারা মাঠ সাজিয়েছে। আপনারা দেখেন, আমি যদি এদিকে দেখাই সেক্ষেত্রে দেখেন মাঠের এই সাইডটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে বিভিন্ন রঙের নিশান, তারপরে নিচে কাপড়ের নিশান, তারপরে কাগজের নিশান, সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ। মাঠ সুন্দরভাবে গোছানো হয়েছে, মাঠ মোটামুটি প্রস্তুত রয়েছে। আপনারা যথাসময়ে ঈদগাহে এসে পবিত্র ঈদুল আজহার জামাতে অংশগ্রহণ। দেখেন মাঠটা, দেখেন মাঠ কত সুন্দর সুশৃঙ্খলভাবে সুন্দর একটা পরিবেশে, শান্ত সুন্দর একটা মনোরম পরিবেশের মাঠ গোছানো হয়েছে। এদিকে সাউন্ডের জন্য এখানে মাইকের পাশাপাশি এবছর কমিটি বৃন্দ যারা ছিল তার। আর বলতে গেলে আমাদের এই চারিশিমুল কেন্দ্র ঈদগাহ মাঠটা মোটামুটি যদি রোদও থেকে থাকে, সেই ক্ষেত্রে মাঠের যে গাছ, তারপরে আপনি দেখেন এই যে গাছগুলা, এই গাছগুলা দেখা যায় ছায়া দিয়ে আমাদেরকে মাঠের নামাজের সময় আমাদেরকে ছায়া দিয়ে গাছ অনেক হেল্প করে থাকে। পাশাপাশি আমি যদি দেখাই সেই ক্ষেত্রে এবছর আরেকটা উদ্যোগ নিয়েছে মাঠ তদারকি কমিটি, সেটা হলো এই যে মাইকের পাশাপাশি ওই দেখেন মাইকের পাশাপাশি ওই যে সাউন্ড বক্স এটা ভিতরে মাঠের মধ্যে যেন সাউন্ড কোয়ালিটি ভালো হয় সেজন্য মোটামুটি সাউন্ড কোয়ালিটির জন্য সাউন্ড বক্স এখানে আনা হয়েছে। আপনারা দেখেন মোটামুটি চারিশিমুল কেন্দ্রীয় ঈদগাহ মাঠটা, মোটামুটি সুন্দরভাবে গোছানো হয়েছে। আপনারা যথাসময়ে যথা টাইমে ঈদগাহে। আর মূলত ইমাম সাহেবের জন্য আমরা যে আমাদের মাঠ কমিটি যে ব্যবস্থা করেছে, আমি যদি দেখাই, দেখেন মাঠ কমিটি যে ব্যবস্থা করেছে সেটা হলো এই সুন্দর একটা টাইলস করে মাঠের একটা গোছালো একটা মেম্বার, পাশাপাশি এদিকে সুন্দর একটা পরিবেশ করে দেওয়া হয়েছে। পাশাপাশি এদিকে ইমাম ভালো তাৎপর্যপূর্ণ আলোচনা করে, উনি খুব ভালো মাপের একটা হুজুর, খুব ভালো আলোচনা করে আর কি, ধর্মীয় বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আজকে। পাশাপাশি তিনি কোরবানির বিষয়ে আজকে যেহেতু পবিত্র ঈদুল আজহার সময়, সেহেতু সে কোরবানি বিষয়ে, কোরবানির তাৎপর্য বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবে। তো সুন্দর পরিবেশ মাঠের, আপনি মূল কেন্দ্র ঈদগাহ মাঠে এসে ঈদুল আজহার জামাতে অংশগ্রহণ করবেন। আজকে ঈদুল আজহার জামাত চারিশিমুল কেন্দ্র ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে 8টা 30 মিনিটে। আজকে সকাল 8টা 30 মিনিটে চারিশিমুল কেন্দ্র ঈদগাহ মাঠে জামাত অনুষ্ঠিত হবে। আপনারা যথা টাইমে ঈদগাহে আসবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।